নিজের বিজনেসের জন্য কত কষ্ট করছি জানেন? 30 কিলোমিটার রিক্সায় করে গিয়েছি টানা রোদের মধ্যে। শুধু তাই না, ঢাকা শহরে যে কত জ্যাম পড়ে তা তো আপনি না গেলে একদমই বুঝবেন না। আর সেটা যদি হয় নারায়ণগঞ্জ রোড তাহলে তো কোনো কথাই নেই। আল্লাহ, রোদ ঝড় বৃষ্টি পেরিয়ে এত লম্বা একটা জ্যাম পেরিয়ে কোথায় গিয়েছিলাম জানেন? জান্নাত ফ্যাশনে নিজের বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট কিনতে। শুধু তাই না, আমাদের সামনে প্রোগ্রাম ছিল বলে অনেক কেনাকাটারই বাকি ছিল ফ্যামিলি মেম্বারদের জন্য। তাই সবকিছু চিন্তা করে আমরা দেরি না করে সোজা জান্নাত ফ্যাশনে চলে গেছি। আর এই মার্কেটের নাম হলো আয়শা সামাজ শপিং কমপ্লেক্স, ভুইয়া মার্কেট, দোকান নাম্বার 18-19, আদর্শ বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। সো এই লোকেশনে গেলেও আপনারাও জান্নাত ফ্যাশন থেকে কেনাকাটা করতে পারবেন, তার সাথে পাবেন লটারি। আর লটারিতে আপনি জিতে নিতে পারেন 1 লাখ টাকা পর্যন্ত পুরস্কার। শুধু তাই না, এখানে আপনি মাত্র 5000 টাকা থেকে যে কোনো ধরনের থ্রি পিস কালেকশন নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য। খুচরা পাইকারি সব ধরনের সেল করা হয় এখানে। এবার যেহেতু বিজনেসে ভালোভাবেই নেমেছি তাই ভেবেছি সব ধরনের কালেকশন এখান থেকে নিয়ে যাব। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল খুবই রিজনেবল প্রাইসে। আমার মতো আপনারাও যদি বিজনেস স্টার্ট করতে চান, নির্ভয়ে নিশ্চিন্তে পুঁজি ছাড়াই, মানে খুবই কম পুঁজি নিয়ে শুরু করে দিতে পারেন আপনি আপনার স্বপ্নের বিজনেস। এখানে আমি বাপ্পিকে নিয়ে চলে এসেছি যে দেখো এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে সে মেয়েদের কাপড় সম্পর্কে কিছুই বোঝে না, তাই সে বলছিল তোমার যা ভালো লাগে তাই নিয়ে নাও। আর আমি নিতে নিতে কত কি নিয়ে ফেলছি দেখেন। এগুলো আমি পাইকারি দামে নিয়েছিলাম আমার ফ্যামিলি মেম্বারদের জন্য। আর এসব দেখে বাপ্পি বলছে মেয়েদেরকে যে কেন নিতে বলা হয়, কাপড় চোপড় কিনতে বললে পুরো দোকান নিয়ে চলে যায়। অনেকেই বলেন আপু বারবার আপনি জান্নাত ফ্যাশনে কেন আসেন, কেন আসি জানেন? কারণ তাদের ব্যবহার, প্রোডাক্ট প্রাইস এবং কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। এই যেমন এত কম দামে আমি কত সুন্দর একটা ওয়ান পিস নিয়ে গেছিলাম জানেন? এই দেখেন, গরমে এগুলো খুবই আরামদায়ক পরতে। শুধু তাই না, তার সাথে আমি বাইরে যাওয়ার জন্য এই থ্রি পিসটাও নিয়েছিলাম। আরো অনেক অনেক কালেকশন আছে এখানে। এই ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 390 টাকা থেকে শুরু। তার সাথে খুবই রিজনেবল প্রাইসে সুতির এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আপনার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে জান্নাত ফ্যাশনের পেজে নক করলেই পেয়ে যাবেন। চাইলে আপনারা এই কালেকশন গুলোর স্ক্রিনশট নিয়ে অফলাইন অনলাইন দুই জায়গা থেকেই নিতে পারেন। টাচ অফ সিটিতে এখন আপনারা সব ধরনের কালেকশনই পাবেন ইনশাআল্লাহ। আপনাদের পছন্দ মতো সব ধরনের কালেকশন রাখারই চেষ্টা করব। যারা ঘরে থেকে অনলাইনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের আর দেরি কিসের, এখনই আপনার নিজের ঠিকানা খুঁজে নিন, একটু পরিশ্রম করেন, বুদ্ধি খাটান, সৎ থাকেন, ব্যাস সফলতা একদিন ইনশাআল্লাহ আসবে। কটন এই থ্রি পিস কালেকশন গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি ওড়নাগুলো মাশাআল্লাহ এত বড়, আর যে কোনো বয়সী যে কোনো হেলদি আপুরাই পড়তে পারবেন। শুধু তাই না, বাটিক প্রিন্টের কালেকশন থেকে শুরু করে এখানে গর্জিয়াস কালেকশন পর্যন্তও ছিল। আমার কাছে প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনই জাস্ট অসম্ভব ভালো লেগেছে। নিজে কিনেছি, নিজের পরিবারের জন্য কেনাকাটা করেছি, সেই সাথে বিজনেসের জন্য কেনাকাটা করেছি। বাহ, একের ভেতর সব। এখানে কিন্তু জামদানি থ্রি পিস কালেকশনও ছিল বিভিন্ন রকমের, আর তার সাথে ছিল বাটিকের চাদর বা এই প্রিন্টের চাদরগুলো। যে কোনো কাপড় নিতে আপনারা স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করুন, আর সরাসরি কিনতে তাদের শোরুম ভিজিট করুন, আর লটারিতে 1 লাখ টাকা জিতে যেতে পারেন। স্বপ্ন দেখলেই না, স্বপ্ন পূরণের জন্য একটু কষ্ট করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।